এই তো আমরা চলে আসছি এখানে, ট্রেনের জন্য আমরা অপেক্ষায় আছি। এর আগে আমি কখনো ট্রেন দিয়ে জার্নি করি নাই। যাই হোক, আজকে ঠিক সময় ট্রেনটা চলে আসছে আমাদের, ঠিক 4টা 45-এ চলে আসছে। আমরা কিন্তু মাঝামাঝি জায়গায় একটা সিট পাইছি, অনেক সুন্দর। সিটটা পেয়ে নিজেকে অনেক ভিআইপি ভিআইপি মনে হচ্ছিল। ট্রেনের বগির মাঝামাঝি জায়গায় যে সিটটা থাকে ওইটা পাইছি, মাঝে একটা টেবিলও ছিল। যাই হোক, অনেক সুন্দর ছিল সিটগুলা। এই তো দেখেন, আমরা চায়ের রাজধানীতে চলে আসলাম। এই কি সুন্দর চা বাগান। আমি মোটরসাইকেল, বাস এসব দিয়ে যাতায়াত করতাম, তখনও দেখতাম, বাট এখন আমি ট্রেন দিয়ে যাচ্ছি তো দেখছি অনেক সুন্দর লাগছে আমার কাছে। একদম কাছাকাছি ট্রেনের রাস্তার। চা বাগানের মাঝামাঝি কিছু পরিমাণে আনারসের বাগানও ছিল, তার সাথেও অনেক পরিমাণে লেবু বাগানও ছিল। আমরা তো বিকেলে যাচ্ছি, তার জন্য দেখতে পাচ্ছেন এই মানুষগুলো চা তুলে এখন বাড়ি চলে যাচ্ছে। বিকাল হলে তাদের যাওয়ার সারি দেখা যায়। চা পাতা তোলা তাদের বিকাল দিকে শেষ হয়ে যায়। আসলে গাড়ি থেকে এসব দৃশ্যগুলো দেখলে অসাধারণ লাগে। আমার যে কি পরিমাণে ভালো লাগছিল আমি বলে বোঝাতে পারবো না। চা বাগানগুলো দেখলে আমার কাছে অনেক শান্তি লাগে। চা বাগানগুলো দেখতে এত পরিমাণে সুন্দর যে কোনো মানুষেরই মন কেড়ে নিবে এই চা বাগানগুলা। মৌলভীবাজার কুলাউড়া উপজেলা থেকে ঢাকা আমি জার্নি করব। এর আগে আমি কখনো এত লম্বা জার্নি করি নাই ট্রেন দিয়ে। যাই হোক, ট্রেন দিয়ে জার্নি করলে জার্নি মনে হয় না। কিছু পরিমাণে ফাঁকা ফাঁকা জায়গা দেখা যাচ্ছে, এগুলোতে চা বাগানিরা ধান চাষ করে। আমার সৌভাগ্য হয়েছে চা বাগানিদের জীবনধারা খুব কাছ থেকে দেখা। তারা অনেক কষ্ট করে জীবনযাপন করে থাকে। এই তো দেখেন কি পরিমাণে সুপারি গাছ। আমার কাছে মনে হচ্ছিল এগুলো আকাশের মধ্যে দাঁড়িয়ে আছে। এই টিলাগুলোতে লেবু চাষ করা হয়, আনারস চাষ করা হয়, আর চা বাগান তো আছেই। শ্রীমঙ্গলে আনারস, লেবু, চা বাগান তো আছেই, এগুলোর জন্য অনেক বিখ্যাত। আর পাহাড়ি আনারসগুলো ছোট এবং মিষ্টি হয়ে থাকে অনেক। আমি আগে কখনো আনারস খাইতামই না, এখন আমি এই আনারসগুলো অনেক খাই। এই যে এই জায়গাগুলো কিন্তু লেবু চাষ করা হচ্ছে এখানে। আর চারদিকে যে গাছপালা আছে এগুলো কিন্তু রাবার বাগান, রাবার বাগান বলেন আর রাবার গাছ বলেন, যাই হোক, তাই সবই একটা। তো আমার ছেলে ঘুম থেকে উঠে পড়ছে, এখন তাকিয়ে আছে। আমার ছেলে ভাবতেছে যে এগুলা কি দৌড়ায় আমার সাথে। সকলকে অসংখ্য ধন্যবাদ।